বিনা ধান সতেরো ইউরিয়া ও পানি সাশ্রয়ী। বিনা বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত আমন ধানের জাত পরিচিত চাষাবাদ, বীজ উৎপাদন ও সংরক্ষণ কলাকৌশল শীর্ষক কৃষক কিষাণীর প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। এতে বারো উপজেলার শতাধিক কৃষক কিষাণী উপস্থিত ছিলেন। বিনা কুমিল্লা উপকেন্দ্রের মিলনায়তনের মঙ্গলবারে এই প্রশিক্ষণের আয়োজন করা হয়। এতে বক্তারা বলেন, আমন মৌসুমে বিনা ধান সাত, এগারো, সতেরো, বিশ, বাইশ ও ছাব্বিশ কুমিল্লা অঞ্চলে দিন দিন জনপ্রিয় হচ্ছে। এই জাতগুলো চাষের কম সময় লাগে। এতে আলু, গম ও সরিষা সহ অন্যান্য ফসল সহজেই চাষ করা যায়। বিশেষ করে বিনা ধান এগারো, বিশ, পঁচিশ জলমগ্ন থাকতে পারে। বিনাধান সতেরো ইউরিয়া ও পানি সাশ্রয়ী, চাল লম্বা ও চিকন। বিনাধান বিশ চাল আয়রন ও জিঙ্ক সমৃদ্ধ, চাল লম্বা, রং লালচে ও চিকন। বন্যার পরবর্তী সময়ে চাষ করা যায়। বিনাধান বাইশ চাল লম্বা ও চিকন। বিনাধান ছাব্বিশ উচ্চ প্রোটিন সমৃদ্ধ। এতে প্রধান অতিথি হিসাবে বিনার মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবুল কালাম আজাদ, বিশেষ অতিথি ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লার উপপরিচালক কৃষিবিদ আইয়ুব মাহমুদ, বিনা গবেষণা কার্যক্রম শক্তিশালীকরণ প্রকল্পের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ও প্রকল্প পরিচালক ডক্টর মোহাম্মদ মাহবুবুল আলম তপদার, প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ও উপ প্রকল্প পরিচালক ডক্টর মোহাম্মদ আশিকুর রহমান, জেলা প্রশিক্ষণ অফিসার মোহাম্মদ রেজাউল করিম ভূঁইয়া, বিনা উপ কুমিল্লা এসএসও ভারপ্রাপ্ত কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ হাসানুজ্জামান রনি। সভাপতিত্ব করেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লা অঞ্চলের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ আজিজুর রহমান। হাসিবুল ইসলাম সজীব, আমোদ।